CBSE, NCERT, TBSE সবগুলো বোর্ডের জন্য এটা খুব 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 বেশি ইম্পর্টেন্ট। হ্যালো এভরিওয়ান, সকলকে LearningMines ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজ আমরা যারা CBSE, CBSE, NCERT, TBSE সবগুলা বোর্ডের জন্য এটা খুব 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 বেশি ইম্পর্টেন্ট। দেখো কিভাবে আনসার করবা। Find the values of k for which the given equation has real and equal roots. ঠিক আছে, যারা বাংলাতে আছো দেখো, এখানে একটা সমীকরণ দেওয়া আছে, বলছে প্রদত্ত সমীকরণটির বাস্তব এবং সমান, যদি বাস্তব আর সমান কথাটা থাকে বীজ হওয়ার জন্য কে এর মান নির্ণয় করার কথা বলছে। ঠিক আছে, যখনই তোমাদের বাস্তব বা সমান, ঠিক আছে, মানে রিয়েল এন্ড ইকুয়াল রুটস এর কথা হবে, তখন আমরা কি করি? B square minus 4ac equals to কি হয়ে যায়? জিরো হয়ে যায়। বি স্কোয়ার মিনস এক্স এর সহগ, এক্স এর সহগ কি আছে? এই দেখো, এই পুরাটা টার্ম আছে না এক্স এর সহগ, এখানে কি আছে? বি স্কোয়ারের যে ভ্যালুটা বসাই দাও, হ্যাঁ, -2 ব্র্যাকেটে কে মাইনাস ওয়ান এর হোল স্কোয়ারে দেবো b square minus four into এর ভ্যালুটা কত? এ মিনস এক্স এর সহগ, এক্স স্কোয়ারের যে সহগটা আছে, হ্যাঁ, কি আছে এখানে? কে প্লাস ওয়ান, এখানে ইন্টু সি এর ভ্যালুটা কত আছে? সি মানে কনস্ট্যান্ট যে টার্মটা আছে, এখানে কনস্ট্যান্ট টার্মটা কত আছে? ওয়ান আছে, এখানে ওয়ান লেখা হয়েছে। ঠিক আছে, দেখো এতটুকু ক্লিয়ার নেই। এখানে হোল স্কোয়ার মানে মাইনাসের যখন স্কোয়ার করবা কি হয়ে যাবো? এ এখানে -2 আর কে প্লাস ওয়ান দুইটারই স্কোয়ার হবে, কেমন? মাইনাসের যখন স্কোয়ার করবা এটা তো প্লাস হয়ে যাবে, আর টু স্কোয়ার মিনস ফোর, আর কে মাইনাস ওয়ান এর হোল স্কোয়ার সেম এটার হোল স্কোয়ার হবো, এটার হোল স্কোয়ার কি হয়ে যাবে? দেখো a minus b whole স্কোয়ারের ফর্মুলা কি ছিল? A square minus 2ab plus b square, same এটা তো হইব। এ বলতে এখন কি আছে? তাহলে k square minus 2ab, two dot এর ভ্যালু কত আছে? কে আছে এখন, ডট বি এর ভ্যালু আছে one plus b square means one square, কেমন? এই পুরোটা স্কোয়ার করা হয়ে গেছে, এখন মাইনাস আছে ফোর ওয়ান যা কত হয়ে যাবে? এই ফোরের সাথে ওয়ান মাল্টিপ্লাই করলে ফোর, এই ফোর দিয়ে কে প্লাস ওয়ান মাল্টিপ্লাই করে দেবে, ডাইরেক্ট লিখে লিখে মাইনাস ফোর কে দিয়ে মাল্টিপ্লাই করতেছে, ঠিক আছে। আচ্ছা লেখালে লিখে নি, ক্লিয়ার এতটুকু? নেক্সট দেখো ফোর দিয়ে মাল্টি, আচ্ছা ব্র্যাকেটটাকে ক্যালকুলেশন করে নি, k square minus 2k plus one, one square করলে তো ওয়ান হবে, মাইনাস ফোর দিয়ে মাল্টিপ্লাই করে দাও মাইনাস ফোর কে প্লাসে মাইনাসে কি হয়ে যাবো গা? মাইনাস ফোর, ফোর ওয়ান যা ফোর, ঠিক আছে। এই ব্র্যাকেটটারও সেম ফোর দিয়ে মাল্টিপ্লাই করে দাও ফোর কে স্কোয়ার, এই ফোরের সঙ্গে কে স্কোয়ার মাল্টিপ্লাই হবে মাইনাস ফোর দিয়ে টু এর মাল্টিপ্লাই করলে এইট কে প্লাস ফোর দিয়ে মাল্টিপ্লাই করো ফোর ওয়ান যা ফোর মাইনাস ফোর কে মাইনাস ফোর, দেখো ইকুয়ালস টু জিরো আসলে, equals to zero equals to zero equals to zero, ঠিক আছে, ইকুয়ালস টু জিরো। দেখো এখানে কিছু এই দেখো প্লাস ফোর আর মাইনাসের ফোর ক্যান্সেলেশন হয়ে গেছে। এখানে কে স্কোয়ার আছে ফোর কে স্কোয়ার 8k আছে আর 4k আছে, বিগ ডিজিট সাইন কি আছে? মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবো, 12k equals to কত আছে? 0 আছে। ক্লিয়ার এতটুকু? এখান থেকে দেখো কি কমন যায়, 4k যদি তুমি কমন নাও, কমন নিলে কি থাকে এখানে? k minus 4 দিয়ে ডিভাইড করো, 3 থাকে, ইকুয়ালস টু 0। আমরা এবার কি বের করব? আইদার অর। আচ্ছা, এখানে আমি করতেছি আইদার অর, বেঙ্গলিতে লিখলে লিখবা হয় আর নয়, ঠিক আছে? ফার্স্ট কি হবে? এই টার্মটা equals to 0, 4k equals to 0, therefore k equals to কি হয়ে যাবে? 0 বাই 4। আচ্ছা, ইমপ্লাইজ দিয়ে করতেছি, কে ইকুয়ালস টু কত হয়ে যাবে? 0 হয়ে যাবে। ক্লিয়ার নি দেখো এতটুকু? নেক্সট স্টেপে কি করবা? K minus 3, k minus 3 equals to 0, equals to এটা, হ্যাঁ, মাইনাস থ্রিটা এখান থেকে সাইড চেঞ্জ করলে কি হয়ে যাবো? প্লাসের 3। দেখো কে এর কয়টা ভ্যালু বাইর হয়েছে? একটা হয়েছে 0 বাইর হয়েছে, আর একটা কত বাইর হয়েছে? 3 বাইর হয়েছে, ঠিক আছে? তোমার কইছে যে কে এর মান নির্ণয় করা হইতেছে, তাহলে কে এর কয়টা মান বাইর হয়েছে? 0 হয়েছে, 3 হয়েছে। এখন একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, যেটা তোমাদের খুব ইম্পর্টেন্ট। এখানে দেখো 0 হইব কিনা, এখানে যদি কে এর জায়গায় তুমি 0 পুট করো, ঠিক আছে, তাহলে 0 প্লাস 1 থাকলে তো 1 হয়ে যাবো না, 0 প্লাস 1 করলে 1 থাকে, 1 হইলেই তো হয়েছে, মানে that means x স্কোয়ারটা তোমার মানে এক্সিস্ট করতে হবে, কেমন? এখানে যদি 0 আয় পড়ে কোনো সময়, তখন কিন্তু হইতো না। তুমি কে প্লাস 1 করলে কে এর ভ্যালু যদি 0 বসায় দাও কোনো সমস্যা নেই, 0 প্লাস 1 করলে 1 হইব, that means x স্কোয়ারটা এক্সিস্ট করতেছে। তাহলে কে এর 0 ভ্যালুটা হইব, এখন 3ও ভ্যালুটা হইব, বুঝি? যদি এমন থাকতো ওখানে মনে করো কে এক্স স্কোয়ার বা সামথিং কিছুটা লেখা আছে, যদি এখন কিন্তু আবার যদি 0 হয়ে যেত কে এর ভ্যালুটা, তখন কিন্তু আবার হইল না, কারণ এটা কোয়াড্রেটিক ইকুয়েশন হইতে হলে এক্স স্কোয়ারের ভ্যালুটা থাকতে হবে, ঠিক আছে? এবং a not equals to 0 হইতে হবে, মানে এখানে যে টার্মটা আছে এই টার্মের ভ্যালু কখনো 0 হইতে পারতো না সিঙ্গেল থাকলে। কিন্তু এখানে দেখো কে এর ভ্যালুটা যদি আমি 0 পুট করি কোনো সমস্যা নেই, কারণ 1 রয়ে জায়গা, that means x স্কোয়ারটা এক্সিস্ট করতেছে, কেমন? ক্লিয়ার? খুব ভালো করে করবা, খুব খুব ইম্পর্টেন্ট এটা। দেখা হবে পরের ভিডিওতে, ভালো করে পড়াশোনা করো। Thank you.